একদম কম সময়ে খুব ইজি পদ্ধতিতে এইভাবে একবার ভেজিটেবল চপ ঘরে বানিয়ে ফেলুন। যেমন হাইজেনিক, তার জন্য হেলদি এবং টেস্টিও। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। খুব কম সময়ের মধ্যে এইভাবে একবার ভেজিটেবল চপ বানিয়ে খেয়ে দেখুন। চলুন দেখে নিই আমি কীভাবে করেছি। তিনটে ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, কিছু নারকেল কুচি করে নিয়েছি, অল্প একদম এক মুঠো মতন চিনে বাদাম নিয়েছি, ছোট একটা বিট কুচি করে নিয়েছি, আর একটা আদা নিয়েছি এক টুকরো, সেটা হাফ ইঞ্চি মতন আমি গ্রেট করে দেবো। আর একটা ছোট গাজর ভালো করে ধুয়ে ছাড়িয়ে কুচি করে নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, যেরকম ঝাল খাবেন সেরকমই লঙ্কা নেবেন। ওয়ান থার্ড কাপ নিয়েছি মটরশুঁটি, আর নিয়ে নিয়েছি কয়েক পিস, মানে পাঁচ পিস আমি এখানে ব্রেড নিয়েছি, ব্রাউন ব্রেড। আপনারা নর্মাল ব্রেডও নিতে পারেন, ব্রেড ক্রাম্বও নিতে পারেন, বাজার থেকে কিনে আমি ঘরেই বানিয়ে নিয়েছি। প্রথমে ব্রেডগুলোকে পিস পিস করে নিয়ে মিক্সিং জারে নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একদম ডাস্ট করে নিয়েছি। আর এই ডাস্টটা কিন্তু খুব ভালো করে শুকনো কড়াইতে ভেজে একদম কুড়মুড়ে করে নিয়েছি, যে ক্রিস্পি ভাবটা আসে না, এটার জন্যই আসে। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তা তাদেরকেও বলবো, যদি আপনাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়। তো দেখুন ভালো করে ব্রেডগুলোকে একদম মিক্সিতে ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা কড়াই ইন্ডাকশানের ওপর বসিয়ে দিয়েছি, আপনারা গ্যাসও বসাতে পারেন। ছোটো চামচের এই দেড় চামচ মতন সাজিরে আর দু চামচ মতন দিয়ে দিলাম আমি ধনে, গোটা ধনে, আর একটা তেজপাতা দিয়েছি। একটু ভালো করে টেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মৌরি, একদম ছোটো চামচের এক চামচ, মানে ওয়ান টিস্পুন। আর দিয়ে দিয়েছি কয়েকটা সা জিরে, সরি সা মরিচ, তাও মোটামুটি হাফ চামচ মতন, ছোটো চামচের হাফ চামচ মতন দিয়েছি। ভালো করে রোস্ট করে ঠান্ডা করতে নিয়েছি। ঠান্ডা করে মিক্সিতে একটু গুঁড়িয়ে নেবো। চাইলে আপনারা হামানদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারেন, একটু দরদরা মানে একটু শক্ত দানা দানা মতো গুঁড়ো করে নিতে হবে। ওই কড়াইটা আবারও গ্যাসের মধ্যে বা ইন্ডাকশানে বসিয়ে দিতে পারেন। দিয়ে এরপরে খুব ভালো করে একদম লো টু মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে একদম মানে শুকনো হওয়া পর্যন্ত, ড্রাই হওয়া পর্যন্ত কুড়মুড়ে করে একেবারে ভেজে নিতে হবে। নিয়ে এবারে এই দেখুন মশলাটাও আমার হয়ে গেছে অলরেডি। মশলাটা একটা প্লেটে ঢেলে রেখে দিলাম। এই মশলাটা আমি দুবারই ইউজ করব। ব্রেড ক্রামটাও রেডি, একদম ছড়িয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো, পুরো ঠান্ডা করে নিতে হবে। এরপর কড়াইতে কড়াইটা আবার ইন্ডাকশানের উপর বসিয়ে দিয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে ছোটো চামচের এক চামচ দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন সম্বার। এরপর নারকেলগুলো আমি দিয়ে দিলাম। নারকেলগুলো ভেজে তুলে রাখতে পারলে খুব ভালো, আমি কিন্তু তুলে রাখিনি, যেহেতু কম সময়ের মধ্যে বানাবো বলেই আমি আলাদাভাবে এটাকে আর তুলিনি। একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে সমস্ত কুচি করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো বিট কুচি, তারপরে আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি, আবারও দিয়ে দেবো মটরশুঁটি, সবগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করতে হবে। দেখুন আমি হেলদি এই কারণেই বললাম, খুব হাইজিন, ঘরে তৈরি করলে কিন্তু হাইজিনটা ভালো মেনটেন করা হয়। আর যেহেতু হেলদিও, আমি কিন্তু খুব কম তেল ইউজ করেছি। এরপরে মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু পেঁয়াজ আর রসুন এর মধ্যে ইউজ করিনি, আপনারা চাইলে দিতে পারেন, সেটা আলাদা টেস্ট হবে। আমি পেঁয়াজ রসুন দিইনি, একদম নিরামিষভাবে করেছি। হাফ ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ হতে দেবো। যদি দেখছেন ভালো করে সেদ্ধ হয়ে গেছে তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই, নাহলে একটুখানি জল দিতে হবে। এর মধ্যেই আমি একদম হামানদিস্তায় থেতো করে নিয়েছিলাম লঙ্কাটা। লঙ্কাটা কুচি করেও দিতে পারেন, তবে কুচি করে দিলে একদম মুখে পড়বে, খেতে কিন্তু মানে কখনো ঝাল কখনো ঝাল না এরকম লাগবে, ওই জন্য আমি থেতো করে দিয়েছি। থেতো করে দিলে টেস্টটা খুব ভালো আসে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যখনই বিট যেহেতু সেহেতু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই জন্য আমি <coughs> একদম রুম টেম্পারেচারে যে রাখা জল, অল্প করে জল দিয়ে, মানে দু থেকে তিন চামচ জল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে সিম করে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ম্যাশ করে নিলাম। এরপর সেদ্ধ করে একদম ম্যাশ করে রাখা আলু এর মধ্যে দিয়ে দেবো। এবার আলুটা দেওয়ার পরে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এইটা কিন্তু একটু সময় লাগবে, যে কোনো জিনিস রান্না করতে যেটুকু সময় লাগে জাস্ট সেটুকু। যেহেতু আলুটাও সেদ্ধ করা ছিল, সময়টা কিন্তু অনেকটাই কম লেগেছে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এরপরে আমি কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। এই জায়গাটাই কিন্তু ভালো করে ফলো করতে হবে, কারণ এইটার জন্যই কিন্তু টেস্টটা এত বাড়বে। এই যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, ধনে জিরে সাজিরে আর তেজপাতা গুঁড়ো করে রেখেছিলাম, আর সা মরিচও দিয়েছিলাম, তার অর্ধেকের বেশিটা মানে এইট্টি পার্সেন্ট মতো দিয়ে দিলাম। আর দিয়েছি দু চামচ মতো জাগেরি পাউডার, একটু মিষ্টি মিষ্টি হয় ওই জন্য মিষ্টি দেবেন, যা মিষ্টি খান সেটাই দেবেন। আর যে চিনে বাদামটা, ভাজা চিনে বাদাম মানে রোস্টেড বাদামটা রেখেছিলাম, ওটা কিন্তু দিয়ে দিলাম। যদি কাঁচা বাদাম হয় তাহলে কিন্তু ভালো করে রোস্ট করে নিতে হবে, ভেজে নিতে হবে। এরপর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে আবারও বাকি যে মশলাটা ছিল সেটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মশলাটা কিন্তু এই সময় দেওয়াতে চপের টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এইটা খেলে বা কাউকে যদি খাওয়ান তাহলে কিন্তু সে একেবারে মনে রেখে দেবে। পুরো মিশ্রণটাকে সাদা করে নিয়ে, ঠান্ডা করে নিয়েছি, সরি ঠান্ডা করে নিয়ে হাতে এরকম গোল চ্যাপটা শেপও দিতে পারেন, একটু লম্বা করেও শেপ দিতে পারেন, শেপটা যেমন খুশি দেবেন। এবার ব্রেড ক্রামে ভালো করে বুড়িয়ে নিয়ে তেলে ভেজে নিয়েছি। এই জায়গাটা কিন্তু স্কিপ হয়ে গেছে, কারণ ভিডিও তোলার সময় ওটা আটকে গেছিলো, তো এই কারণেই দেখাতে পারলাম না, দুঃখিত। ভালো করে সাদা তেলে ভেজে নিয়েছি।
নিয়ে দেখুন কাটতে গেছি, এতটা ক্রিস্পি কাটা হলো না, হাত দিয়ে ভেঙে দেখাই। টমেটো সস দিয়ে পরিবেশন করেছিলাম, আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, এই ইফতারিতেও খেতে পারেন যারা ইফতারি করছেন। Thank you.